নওগাঁর নিয়ামতপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফার রাষ্ট্র কাঠামো মেরামত উপলক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে ছয় নং পাঁড়ইল ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ধানসা স্কুল মাঠে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় ছয় নং পাঁড়ইল ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি সভাপতি নূর ইসলামের সভাপতিত্বে ও নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ এক আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি শামসুল আলম। এছাড়া প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম রেজা চৌধুরী বাদশাহ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক নিয়ামতপুর উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ডক্টর মোহাম্মদ আইনুর রহমান, নিয়ামতপুর উপজেলার শাখা বিআরডিবি চেয়ারম্যান আব্দুর রহমান বাবু, নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রহমান, যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম, সাবেক ছাত্রনেতা চৌধুরী তানভীর আহমেদ, যুবদল নেতা সালাউদ্দিন সিরাজি পলাশ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল নিয়ামতপুর উপজেলার শাখার আহ্বায়ক এইচ এম আসাদুজ্জামান সবুজ, উপজেলা যুবদল আহ্বায়ক কমিটির সদস্য মাসুদুর রহমান মাসুদ, নিয়ামতপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ সুলতান মাহমুদ সজীব চৌধুরী, যুগ্ম আহ্বায়ক বিদ্যুৎ মাহাতো, যুবদল নেতা আলামিন রাজু, ছয় নং পাঁড়ইল ইউনিয়নের ছাত্রদল নেতা রায়হান মনিরুল মিঠুন সহ আরও অনেকে। Desk report, Chapai Journal, Chapainawabganj.